আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো অ্যালার্জির সবথেকে ভালো ওষুধ। যাদের অনেক দিন যাবৎ Allergy, দাউদ বা দাউদ থেকে ইনফেকশন হয়ে গেছে, অনেক ওষুধ খাইছেন ভালো হচ্ছে না, চুলকানো কমছে না, সারা রাত্র চুলকাইতে হয়, তাদের জন্য এই ওষুধগুলো খেলে ইনশাল্লাহ সব থেকে ভালো কাজ করবে। roxyzin 25, এটা প্রতিদিন সকালে ও রাতে একটি করে দুইবার অথবা শুধু রাত্রে একবার খাবেন রোগের তারতম্য অনুযায়ী। নোকেন্ডিয়া itraconazole 100 mg প্রতিদিন সকালে ও রাত্রে একটি করে, রোগের তীব্রতা অনুযায়ী 1 থেকে 3 মাস খাওয়া লাগতে পারে। 10 দিন থেকে 15 দিন খাওয়ার পর ভালো হয়ে যাবে। পুরা ডোজ কমপ্লিট করতে হবে। সাথে আপনি antihistamine হিসাবে billi 20, এটা প্রতি রাত্রে একটি করে খাবেন, এটাও 1 মাস টানা খেতে হবে। এগুলো নিয়ম মতো খাইলে ইনশাল্লাহ আপনার যে কোনো ধরনের দাউদ, অ্যালার্জিজনিত সমস্যা, অন্যান্য ওষুধ খেলে সারছে না, এগুলো খেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। billi 20 হলো বিলাস্টিন গ্রুপের একটু antihistamine. এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, আপনি খেতে পারেন যে কোনো কোম্পানির। 12 বছরের উপরে সকলেই এটা খেতে পারবে।